ছোট বড় মিলে পরিবারের 10 জন সদস্য একসাথে রওনা দিয়েছিলাম এবারে পুরী ভ্রমণের পথে। উদ্দেশ্য একটাই, বর্ষাকালে পুরীর সমুদ্র দর্শন। একই সাথে সবাই মিলে আড্ডা, মজা, হই হুল্লোড়, দেদার আনন্দ করে কাটিয়েছিলাম কয়েকটা দিন এই পুরীতেই। তাই প্রত্যেকবারের মতো নিয়ম অনুযায়ী একই গতিবিধির জীবনে নিজেকে আর ধরে রাখতে পারিনি। ট্রাইপড, ক্যামেরা, ল্যাপটপের সাথে এই কদিনের জন্য সম্পর্কটা একটু খাট্টামিঠা হয়েছিল বটে, কিন্তু তার মধ্যে থেকেও ভালো মন্দটুকু নিয়ে সাজিয়ে তুলেছি এবারেও শুধুমাত্র আপনাদেরই জন্য। আমি অনিকেত, অবশ্যই আপনাদের সাথে নিয়ে বর্ষাকালে পুরী ভ্রমণ।
ঝাড়গ্রাম থেকে বাড়ি ফিরে হয়নি 3 রাতও কভার, দুদিন পর বেরিয়ে পড়লাম জয় জগন্নাথ আবার। আমাকে অনেক দর্শক বন্ধুই অনুরোধ করেছিলেন যে এবারে পুরী ভ্রমণটা হোক একটু অন্যরকম, নয় কোনো হোটেল নয় কোনো রিসর্টে থাকা, থাকুন আপনি অ্যাপার্টমেন্টে, করুন নিজেরা রান্নাবান্না, খাওয়া দাওয়া করুন। এভাবেই অনেকেই বলেছিলেন এবার দাদা হোক একটা ফ্যামিলি ট্যুর। আপনাদের জানিয়ে রাখি, আপনাদের দুটো মনের ইচ্ছাই এবারে পূর্ণতা চলেছে। পরিবার সহ নজন এবারের পুরী ভ্রমণ 2024। একটা টোটোয় আমি সহ লাগেজ, আর বাড়ির সবাই আরেকটা টোটোয় আগে এগিয়ে। এসে পৌঁছালাম বর্ধমানের নওয়াবাদ বাস স্ট্যান্ড, গন্তব্য বর্ধমান থেকে সাঁতরাগাছি। তো বাস এখনও দেরি আছে, বাস 3টের সময় SBSTC বাসে করে আমরা যাবো এখান থেকে সাঁতরাগাছি। এখন বাজে ঘড়িতে দুপুর 2:30। বাস স্ট্যান্ডে এসে মনে পড়লো পকেটে আছে 20 20 40 টাকা। মানে এখন এই ফোনপে, গুগল পে, পেটিএমের যুগে এমন অবস্থা হয়েছে যে এটাই অনেক, মানে পকেটে থাকা মানে। দেখি ATM আবার কাজ করে কিনা। হ্যাঁ ঠিকই তো আছে। কি ঠান্ডা, মানে ডান দিক বাঁ দিক দুদিকে এসি। মিনিট 40 দেরি এখনও বাস ছাড়তে, ATM-এ বসে কাটিয়ে দিলেই হতো।
ঘড়িতে সময় এখন 3টে বেজে 45 মিনিট। নির্ধারিত সময় থেকে অনেকটাই লেটে আমাদের বাহন রওনা দিল বর্ধমান থেকে কলকাতার ধর্মতলার পথে। কিন্তু আমাদের গন্তব্য এই যাত্রাপথে মাত্র ঘন্টা দুয়েক পথ অতিক্রম করে সাঁতরাগাছি।
ঘড়িতে সময় এখন 6টা বেজে 20 মিনিট। আমাদের বাস নামিয়ে দিয়েছে সাঁতরাগাছিতে ডট 5:45। পাক্কা 2 ঘন্টা লাগলো সাঁতরাগাছি পৌঁছোতে। অনেকটা আগে নামিয়ে দেয়, অনেকটা ভেতরে মানে 1 নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত হেঁটে আসতে হয়, এটাই যা কষ্ট একটু, সঙ্গে লাগেজ। যাই হোক, তো এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। আপনারা যদি ওয়েটিং হল মানে এসি বা নন এসি ওয়েটিং হলে বসতে চান, এরকম সোজা 1 নম্বরের বাইরে দিয়ে নেমে চলে আসবেন। এই দিকেই মানে টিকিট কাউন্টারের পেছনেই কিন্তু সমস্ত ওয়েটিং হলগুলো রয়েছে, AC non AC. AC waiting হলে বোধহয় জায়গা পাবেন না, আপনি যে রুমে বসবাস করেন তার থেকেও ছোটো। তো যাই হোক, আমরা নন এসি ওয়েটিং হলে এখন অপেক্ষা করছি। আমাদের গাড়ি 18409 jagannath express সন্ধ্যে 7টা বেজে 5 মিনিটে, এর আগের স্টেশন 6 কিলোমিটার দূরে শালিমার থেকে ছেড়ে সাঁতরাগাছি পৌঁছবে 7টা 20-তে। হাতে এনাফ টাইম, 1 ঘন্টা মতো টাইম রয়েছে। এখন 6টা 20-25 বাজছে। তো এখন বাইরে বেরিয়েছি, একটু খাবার নিয়ে নেবো, কারণ গরমে বাড়ি থেকে আর খাবার নিয়ে আসিনি, নষ্ট নষ্ট হয়ে যাবে। এখানে টাটকা পেয়ে যাবো, সামনেই বাজার রয়েছে, এই যে টিকিট কাউন্টার এদিকে, টিকিট কাউন্টার সামনেই বাজার। এই বাজারে যা হোক যা পাবো নিয়ে নেবো। এই যে এদিকে প্রচুর হোটেল রয়েছে, লোকনাথ হোটেল, তারামা হোটেল, হ্যাঁ মায়ের হেসেল। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে কোন হোটেল ভালো, কোন হোটেলে ভিড় বেশি, সেখান থেকে নিতে হবে খাবার। চলো এদিকে আয়, তারামাতেই যাই। জয় তারা। রুটি পেলাম না, বললো দেরি হবে। আর কত দেরি হবে? এই তো একটা দোকান, একটা ফাস্টফুডের দোকান মনে হয়। এত দোকান, রুটি পাওয়া যাচ্ছে না। দাদা রুটি হবে? রুটি? বাহ, এই তো একদম গরম গরম হচ্ছে। কত করে? 5টা। আমাদের কটা লাগবে?
25টা।
25টা?
25টা, হ্যাঁ।
25টা করবেন, 25টা। হ্যাঁ একদম গরম গরম।
সবজি কি আছে?
তরকা হবে? তরকা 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 হবে? তরকা নেই নাকি?
তরকা।
আইটেম তো অনেক ছিল, কিন্তু ভ্রমণ শুরুতেই সাবধানতা কথা মাথায় রেখে আমরা নিয়েছিলাম রুটি আর ডিম তরকা। সাবধানতা বলতে এই, আর বাকি যে সমস্ত খাবার ছিল খাওয়া যেত ঠিকই, তারপর হয়তো ওয়াশরুম যাওয়াটা একটু ঘন ঘন হতো, এই যা।
অবশেষে প্রতীক্ষার অবসান। ট্রেন নাম্বার 18409 jagannath express প্রবেশ করছে সাঁতরাগাছি জাংশনের 1 নম্বর প্ল্যাটফর্ম।
সবচেয়ে কম খরচে 3 টায়ার এসিতে এই ট্রেনে করেই কলকাতা থেকে পুরী যথেষ্ট কম সময় আপনি পৌঁছে যেতে পারেন।
এরপর শুরু হবে দীর্ঘ 500 কিলোমিটার জার্নি। থুড়ি 500 নয়, 494, কারণ 6 কিলোমিটার আগে পার করে এসছে। আমাদের কোচ হচ্ছে এবারে থার্ড এসি B3 উঠছি।
আপাতত কয়েক দিনের জন্য দিলাম ভিন রাজ্যে পাড়ি আমার শহর, এবার যে তোমায় বিদায় জানানোর সময় হয়েছে জারি।
মানে যতক্ষণ না ট্রেনে উঠে লাগেজপত্র একটু অ্যাডজাস্ট করে নিজের সিটে না বসছেন ততক্ষণ শান্তি নেই। এবার একটু শান্তি পাওয়া গেল। তো যাই হোক, আপনারা এর আগে দেখেছেন দুরন্ত এক্সপ্রেসে পুরী যাওয়ার আমাদের ব্লগ, আজকে দেখুন জগন্নাথ এক্সপ্রেসে পুরী যাত্রা।
কলকাতা থেকে পুরী যাওয়ার জন্য ট্রেনের অপশান পাবেন প্রচুর। আমি বলবো তার মধ্যে সবচেয়ে ভালো রয়েছে দুটো ট্রেন। রাতারাতি জার্নি কমপ্লিট করুন, খুব ভোর ভোর পৌঁছে যান পুরী। এক দুরন্ত এক্সপ্রেস আর 2 নম্বর আমাদের এই jagannath express. দুটো ট্রেনই কিন্তু খুব কাছাকাছি, মাত্র 30 মিনিট সময়ের ব্যবধানে আপনাকে পুরী পৌঁছে দেবে একেবারে ভোররাত্রি।
চলুন এবার আপনাদের একটু শুরুতেই ট্রেনের বাথরুমটা দেখিয়ে নিই, কারণ এরপরে অপরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, কারণ ট্রেনটা এখন জাস্ট ছেড়েছে তো, জাস্ট একটা দুটো স্টেশন পার করছি। চলুন, এই হচ্ছে ট্রেনের বেসিন, সামনেই রয়েছে, আর এদিকে দুটো বাথরুম। এটা হচ্ছে ইন্ডিয়ান, রয়েছে বেসিন, খুব একটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন নয় জগন্নাথ এক্সপ্রেসের বাথরুম, যেটা দেখে বুঝতে পারলাম ফার্স্ট টাইম। আর সম্ভবত ওয়েস্টার্নটা দেখাতে পারলাম না, লক আছে। আমাদের সিট একদম সামনে, প্রচুর মিলিমিলি সিট রয়েছে। এই শুরু থেকে 3 নম্বর রো আর 4 নম্বর রো। আমরা আজকে জগন্নাথ এক্সপ্রেসে যাত্রা করছি। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে তাদের একটু ভাড়াগুলো বললে ভালো হতো, যদিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন ভাড়াগুলো, তবুও আমি বলে দিচ্ছি। জগন্নাথ এক্সপ্রেসে আমরা রয়েছি থার্ড এসিতে, সাঁতরাগাছি থেকে পুরী পর্যন্ত ভাড়া 790 টাকা। আচ্ছা, সেকেন্ড এসিতে 1120 টাকা, ফার্স্ট এসিতে 1885 টাকা, আর স্লিপার কোচে ভাড়া 295 টাকা। এই হচ্ছে জগন্নাথ এক্সপ্রেসে প্রতিটা ক্লাসের ভাড়া। তো ট্রেনের স্টপেজ অনেকগুলো। প্রথমে শালিমার থেকে ছেড়ে Santragachi junction, then Mecheda, Kharagpur junction, Belda, Jaleshwar, Basta, Rupsa junction, Balasore, Soro. আচ্ছা, তারপর হচ্ছে Bhadrak, Jajpur K road, Cuttack, Bhubaneswar, Khurda road junction, and then সবার লাস্ট puri. puri গিয়ে পৌঁছাবে ট্রেন ভোর 4:30। কিন্তু এখন যা খবর পেয়েছি ট্রেন একটু লেট করছে, দেখা যাক কালকে কখন পৌঁছোই।
পুরীর দিক থেকে যদি ধরি, আমাদের ট্রেন এদিকে যাত্রা করছে, তো ফার্স্ট ইঞ্জিন, দেন এসএলআর বগি, তারপরে জেনারেল দুটো বগি, তারপরে স্লিপার কোচ, 11টা স্লিপার কোচ রয়েছে। ইকোনমি ক্লাস মানে থার্ড এসি একটা রয়েছে, বিই যেটা বলছে B1 and then B1 B2 B3, তিনটে এসি যেরকম স্ক্রিনে দেখছেন এভাবে কিন্তু সাজানো। তারপর জেনারেল অ্যান্ড then সবার লাস্ট এসএলআর। তো আমাদের এখন বি চলে, আমাদের এখন B2-তে সিট পড়েছে, তিনটে সিট ওখানে রয়েছে। তো ওটাই দেখতে যাচ্ছি যে দখল হয়ে গেল কিনা। কই রে ভাই, কেউ সিট দখল করিস না, আমরা আসছি। এই হচ্ছে B2 নাকি? এটা B2 তো? বাহ, এই না এটা B2 তো? সিটের কালার চেঞ্জ হয়ে গেল তো, ওই জন্যই জিজ্ঞেস করছি। কত জানো? এই তো কি সুন্দর লাল রঙের সিট, আর আমাদের দিয়েছে স্কাই কালার। এই বগিটা বেশ ফাঁকা ফাঁকা। 5 6 28। আচ্ছা এইটা একটা কোথায় গেল? এইটা একটা, ঠিক আছে, লোয়ার। আর আমাদের রয়েছে 5 6, বাবা একদম গেটের কাছে। 5 6 5 6, এই যে মিডিল অ্যান্ড আপার 5 6। ঠিকই আছে, সিট দখল হয়নি। আমরা রাতে আসবো এখানে, এই অ্যাডজাস্ট করে থাকতে হবে আর কি। এই কোচটা বেশ ভালো, ফাঁকা ফাঁকা, পরিষ্কার পরিচ্ছন্ন, নতুনত্ব একটা গন্ধ। আমরা এসে পৌঁছলাম খড়গপুর জংশন, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্ম নাম্বার 4। তো ট্রেনের টাইম ছিল এখানে 8:50, অ্যাকচুয়াল টাইম, কারেক্ট টাইম। তো ট্রেন এখানে প্রবেশ করেছে 113 কিলোমিটার রাস্তা পার করে শালিমার থেকে 9:17, এখন 9:18 বাজছে। সম্ভবত ছেড়ে দেবে, বেশিক্ষণ দাঁড়াবে না যেহেতু লেট। এবার খাওয়া দাওয়া করে নিতে হবে, রাত হয়েছে অনেক, 9:30 বাজতে চললো। খড়গপুর স্টেশন ছাড়লো। দেখুন, যে নিয়েছিলাম যে রুটি তরকা সাঁতরাগাছি স্টেশন থেকে, এই হচ্ছে সেই রুটি তরকা।
আর এই ডিমটা নিয়েছিলাম এগ মিল, সেই ডিম বেঁচে গেছে, সেই ডিম দিয়ে খাওয়া সারছি এখন। এবারে ব্যাপারটা হলো যে আমরা তো সাঁতরাগাছি স্টেশন থেকে খাওয়া দাওয়া নিয়ে নিয়েছি প্যাক করে, আপনারা কোথা থেকে নেবেন? মানে সঙ্গে করে যদি না এনে থাকেন তাহলে এখানে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই রেলে, সাইড প্যান্ট্রি রয়েছে। সাইড প্যান্ট্রিতে আপনারা মানে অর্ডার নিতে আসবে, তখন অর্ডার দিয়ে দিলেন যে কী খাবেন, সেটা ডিম ভাত হোক কি চিকেন হোক কি মাছ হোক কি সবজি ভাত হোক, তো ওটাই আর কি ওনারা ঠিক মেচেদা স্টেশন তখন ওই 8টা 10-15 নাগাদ আপনার কিন্তু খাবার দিয়ে চলে যাবে। কারণ খড়গপুর থেকে ওনারা খাবারটা নেয় না, কারণ খড়গপুর 8-9টার পর 9টার দিকে ঢোকে, ওই জন্য অনেকটা লেট হয়ে যায়, খাবারগুলো তো ডেলিভারি দিতে হয়, ওই জন্য ওনারা মেচেদা থেকে খাবারটা তোলে। তো মোটামুটি ট্রেনে আপনার চাপার সাথে সাথেই অর্ডার নিয়ে নেবে, যে যা খাবেন অর্ডার দিয়ে দেবেন, ঠিক সময় খাবার পৌঁছে যাবে। খাওয়া দাওয়া কমপ্লিট, আনন্দ করে তৃপ্তি করেই হলো। তো সমস্যাটা হচ্ছে দেখুন কলের অবস্থা দেখুন, মানে কোনো রকমে জল বেরোচ্ছে, কোনো এখানে স্টাফ নেই, শুধুমাত্র আইআরসিটিসি একজন স্টাফ আছে, তিনি খাবার দাবার ব্যাপারটা দেখেন, দেখাশোনা করেন। মানে এই যে এই দাদার কথাই বলছিলাম, উনি রয়েছেন, খাওয়া দাওয়া লাগলে ওনাকে এসে বলবেন, উনি দিয়ে দিচ্ছেন খাওয়া দাওয়া, ঠিক আছে। উনি ছাড়া কিন্তু আদার কোনো স্টাফ নেই। যে স্টাফরা থাকে, মানে ধরুন এসিতে একটু প্রবলেম হলো বলবো যে দাদা এসির টেম্পারেচারটা কমিয়ে দিন, বাড়িয়ে দিন, কিংবা বালিশ কম্বল বা কিছু দরকার হলে, সেরকম কিন্তু কোনো স্টাফ নেই। কোনো কলে জল পড়ছে না, বাথরুম অপরিষ্কার। এইটা দেখে সিরিয়াসলি খুব খারাপ লাগলো। এইখানে এই যে এই বেসিনটা আপনাদের দেখালাম, তাও সামান্য একটু আধটু জল পড়ছে এখানে, যা মানে বোতল নিয়ে এসে বেসিনে হাত ধুতে হচ্ছে, এমন অবস্থা। হাই করে দেখা, হাই করে সবাইকে, হাই বলো, হাই। এই আমার তোজো বাবু ঘুম পেয়েছে? হ্যাঁ খেয়েছিস? সব খেয়েছিস?
না, অল্প রেখেছি।
অল্প রেখেছিস কেন? খাসনি কেন? হ্যাঁ কটা রুটি খেয়েছো? কটা কটা রুটি খেয়েছে? 1.5টা। বাহ, শরীর ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, টাটা করে দাও সবাইকে, গুড নাইট বলে দাও।
Good night.
Good night. ট্রেনে রাত এখন বাজছে 9:46, মানে ট্রেনে রাত 9টা মানেই মানে বাড়িতে 11টা, মানে যেহেতু তাড়াতাড়ি সবাই শুয়ে পড়ে, এই যে এদিকে সব অলরেডি শুয়ে পড়েছে, আমরাই বাকি এখনও, সব একটু পরে। তবে আমার তো নাইট এত তাড়াতাড়ি গুড হয় না, মানে গুড নাইট বলি না, নিশাচর মানুষ। হ্যাঁ দেখি ট্রেন আবার কোন স্টেশনে থামে, কোন স্টেশনে আবার নামতে পারি।
এই করতে করতে রাত তখন গভীর। ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন রকমারি সব আওয়াজে এই মুহূর্তে আমার চোখে ঘুম মোটেও সম্ভব নয়। তাই কানে ব্লুটুথ হেডফোন দিয়ে ফোনে হইচই অ্যাপ খুলে দেখলাম এখনো পর্যন্ত না দেখা নতুন ওয়েব সিরিজ কি রয়েছে।
কিছুক্ষণ পর গেটের কাছে এসে দাঁড়াতে দেখলাম এই মুহূর্তে আমরা পার করছি মহানদী রেল ব্রিজ, অর্থাৎ ব্রিজ পার করলেই আমরা পৌঁছে যাব উড়িষ্যার কটক।
প্রচুর প্যাসেঞ্জার নামলেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা সবেমাত্র 437 কিলোমিটার রাস্তা পার করে এসে পৌঁছালাম উড়িষ্যার রাজধানী শহর ভুবনেশ্বর। এখন মধ্যরাত, প্রায় বাজছে রাত 3:10। আর সামান্য পথ যাব, ওই মোটামুটি 63 কিলোমিটার। ট্রেন একটু লেট রয়েছে, বিশাল কিছু নয়, খুব একটা অসুবিধা হবে না। ভুবনেশ্বর নিয়ে আমার লাইফে প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। 2013 সাল হবে ওরকম নাগাদ। তো রাতে ট্রেন জার্নির টিকিট পাইনি puri যাওয়ার, এসেছিলাম জনশতাব্দীতে, হাওড়া থেকে যেটা ছাড়ে 1:30টার দিকে। তো যাই হোক, এসে পৌঁছে গেছিলাম এই ভুবনেশ্বরের জংশনেই রাত 8টা কি 8:30 নাগাদ। দু তিনটে ফ্যামিলি মিলে এসেছিলাম। তো তারপরে 7 থেকে 8 ঘন্টা অপেক্ষা করেছিলাম এই ভুবনেশ্বর জংশন স্টেশনে। মানে সে নাজেহাল অবস্থা, এক কঠিন পরিস্থিতির মধ্যে কাটিয়েছিলাম। হ্যাঁ, মানে কি বলবো, মানে যাই হোক, কারণ আমাদের গ্রুপে একজন ছিলেন, মানে ফ্যামিলির মধ্যেই, যে রাতে কোথাও যাব না, ঠিক আছে। তো রাতটা যা হোক করে কাটিয়ে পরের দিন ভোর ভোর আমরা পুরীর জন্য রওনা হব। puri কিন্তু এখান থেকে খুব বেশি দূর নয়, puri এখান থেকে ওই 1.5-2 ঘন্টা লাগবে যদি আমরা গাড়িতে যাই, আর ট্রেনে গেলেও প্রায় ওরকম 63 কিলোমিটার রাস্তা মাত্র। আর তারপরে ঘটনা আপনারা জানেন, সনাতনদা আমি যখন এসছিলাম, এটা 2024, 23, 22 সালের ঘটনা। তো আমার একটা ফোন ছিল, স্যামসাং ফোন, সেটা খারাপ হয়ে যায়, মানে ঠিক puri আসার আগের দিন, মানে বর্ধমানই খারাপ হয়। তো কিছু করার ছিল না, ওই খারাপ ফোনটা নিয়ে আসতে হয়েছিল, কারণ সারানোর মতো সময় ছিল না, কারণ সারাতে দিলেই মোটামুটি 5-7 দিন রেখে দেবে, সে টাইমটা হয়নি। তো দেন এখানে আসি, পুরীতে যাই, puri স্যামসাং সার্ভিস সেন্টারে, ওখানে ঠিক হয়নি। দেন আবার যাই পরের দিন, সেই ঝড় বৃষ্টির মধ্যে, যদিও সনাতন না থাকলে হতো না, ভুবনেশ্বর সার্ভিস সেন্টারে ফোন ঠিক করে 7:30, 7টা 7:30 নাগাদ রওনা দিই আবার পুরীর জন্য। মানে একটা এক্সাইটমেন্ট, মানে জার্নি হয়েছিল সেদিন। তো ওই ভিডিও আছে আমাদের চ্যানেলে, পুরোনো প্লেলিস্ট আপনারা পেয়ে যাবেন। গেটের কাছেই দাঁড়িয়ে আছি, এখনও সিগন্যাল হয়নি। কটা বাজছে বলুন তো এখন? রাত 3:14, মধ্যরাত, এই জাস্ট সিগন্যাল হলো।
ওই দেখুন গ্রিন দেখিয়ে দিয়েছে। চলো উঠে পড়ি। সারাটা রাত ওয়েব সিরিজ আর মুভি দেখেই কাটিয়ে দিলাম, মানে আর কোনো কিছুর প্রয়োজন হয়নি, জেগেই ছিলাম, আর ঘুমানোর দরকার নেই, এইটুকু পথ জেগে জেগেই চলে যাব। তো এরপরে আর একটা স্টেশন আছে puri যাওয়ার আগে পড়বে খুর্দা রোড জাংশন। ওইখান থেকে কিন্তু বিশাখাপত্তনম ভাইজাগ যাওয়ার মানে যে লাইন, ওইটা কিন্তু ভাগ হয়ে যায়।
এরপর ফিরে যাই নিজের সিটে। মনে নেই কখন যে আবিষ্কার করে ফেলেছি নিজেকে এক অন্য জগতে। কিছুক্ষণ পর দিবাস্বপ্ন কাটিয়ে দেখলাম ভোরের আলো ফুটে ট্রেন তখন দাঁড়িয়ে। বুঝলাম আমাদের ট্রেন সম্পূর্ণ করেছে তার যাত্রাপথ নির্ধারিত সময় থেকে কিছু সময় পর।
মাত্র 30 মিনিট লেটে আমরা এসে পৌঁছালাম পুরীতে। মানে ঘড়িতে এখন বাজছে 5টা, অ্যাকচুয়াল টাইম ছিল 4:30, জাস্ট আধ ঘন্টা লেট, এমন কিছু নয়। তো এখন বাইরে যাব, বাইরে গিয়ে করব অটো অথবা টোটো, যেটা পাবো, একদম সোজা হোটেল। কিন্তু সমস্যা রয়েছে একটা, সেটা হচ্ছে এখন আমাদের বাইরে বসে ওয়েট করতে হবে, কারণ হোটেলের চেক আউট সময় এখনও হয়নি, বা চেক ইন মানে আমরা যে মানে যারা আছে আগে থেকে তারাও চেক আউট করেনি, তাই আমরাও চেক ইন করতে পারবো না। দেখা যাক কি হয় হোটেল।
আজকের গল্প এ পর্যন্তই। বাইরে থেকে অনেক দৌড়াদৌড়ি করে 200 টাকার বিনিময়ে একটা অটো ভাড়া করে রওনা দিলাম আমাদের পুরীতে আগে থেকে বুক করা হোটেলে। ব্যাস, আমি একটা শব্দ আর উচ্চারিত করব না। আজকের এই বিদায় বেলায় আমাদের এই যাত্রাপথে বাঁদিকে সামান্য তাকিয়ে একটু মনটা ভালো করে নিন। দেখা হচ্ছে খুব শীঘ্রই বর্ষাকালে puri ভ্রমণ সিরিজের আগামী পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।